নিজের সম্মান অ্যাটিটিউড ভাব সব ঠিক রেখে মেয়ে পটানোর কৌশল পুরুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছেন তো মেয়ে দেখলে আপনার চুলকাবেই রিলেশন করতে মন চাবেই আর আজকালকার মেয়েরাও যে উস্কানি মার্কা বাউ বাউ আপনি কলিজার উপর পাথর তুলে রেখে সিঙ্গেল থাকার যতই চেষ্টা করেন না কেন হম অসম্ভব রে ভাই পারবেনই না তার উপর আবার আপনার নিব্বা নিব্বি বন্ধুদের রঙ্গলীলা তো আছেই ফোন কলে গার্লফ্রেন্ডের সাথে তাদের রসের আলাপ শুনলে আপনার ঘুমন্ত আত্মা জনি সিঞ্চ হয়ে জেগে উঠবে তাই নিজের মনকে বাঁশের বেড়া দিয়ে আটকে রাখার ব্যর্থ চেষ্টা করার চেয়ে বরং রিলেশন করেন মেয়ে পটান কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা তখন হয় যখন এই রিলেশন করতে গিয়ে বা জাস্ট একটা মেয়েকে পটানোর জন্য আপনি আপনার নিজের সম্মান অ্যাটিটিউড ভাব নিজের ওজন সব কিছু মেয়েটির কাছে বিক্রি করে দিয়ে বাঘ থেকে বিড়াল হয়ে যান মেয়ে তো পটেই না মাঝখান থেকে নিজের ইজ্জতের বারোটা বাজিয়ে চলে আসেন আর মেয়ে যদি পটেও যায় তাতে কি বিড়ালের মতো ম্যাও ম্যাও করেই যখন মেয়েটিকে পটিয়েছেন তো সারা জীবন ম্যাও ম্যাও করেই তো পার করতে হবে আমার একটা জিনিস মাথায় ঢোকে না নিজের সম্মান নিজের অ্যাটিটিউড নিজের ভাব সবকিছু ঠিক রেখেও তো বিন্দাস মেয়ে পটানো যায় বাট ছেলেদের চাল দেখে আমার তো মনে হয় পঁচানব্বই পার্সেন্ট ছেলেই মনে হয় এটা জানে না তো এটা কিভাবে সম্ভব সে ব্যাপারে আমার একান্ত নিজস্ব কিছু মতামত নিয়ে আজকের এই ভিডিও ভিডিওটি একটু বড় হবে বাট একশো পার্সেন্ট কার্যকরী হবে তাই প্লিজ ভিডিওটি পুরোটা দেখবেন তো তাহলে আর দেরি কেন চলুন ভিডিওটি শুরু করা যাক তো নাম্বার ওয়ান আয়নায় নিজেকে দেখে নিজেই চুম্মা দিতে ইচ্ছে করবে এমন করে নিজেকে তৈরি করার চেষ্টা করুন কথাটাকে ফানি না কথাটার গভীর অর্থ আছে বস মশাই আপনি সহজে পাত্তা পাবেন না এটাই স্বাভাবিক আর তখন মেয়েটিকে পড়াতে গেলে মেয়েটির পিছনে আপনাকে এমন ভাবে লেগে পড়তে হবে যে মেয়েটির সামনে আপনার নিজের অ্যাটিটিউড নিজের সম্মান নিজের ভাব এগুলো কখনোই ধরে রাখতে পারবেন না এটাই বাস্তবতা তাই সর্বপ্রথম স্টেপ এটাই নিজেকে আগে আকর্ষণীয় করে তুলুন যেন কোনো মেয়ের কাছে পাত্তা পাওয়ার জন্য আপনাকে শেষ্রামী করতে না হয় বা ছোট হতে না হয় আমি জানি এখন কেউ ভাবতেছে আমি তো দেখতে অতটা সুন্দর নই তাহলে কি করব। দেখেন মশাই আমি আপনাকে দেখতে আকর্ষণীয় হতে বলতেছি আর একটা ছেলেকে আকর্ষণীয় লাগার জন্য মেয়েদের মতো ফর্সা হতে হতে হয় হয় না না বা মেয়েদের মতো অত সুন্দর জাস্ট ইচ্ছাটা লাগে একটা কালো ছেলেকেও দেখতে আকর্ষণীয় লাগতে পারে যদি সেই ছেলেটির নিজেকে আকর্ষণীয় করে ফুটে তোলার ইচ্ছাটা থাকে কি বিশ্বাস হচ্ছে না ওকে চলুন প্রমাণ দিচ্ছি দেখেন তো এই ছেলেটিকে আকর্ষণীয় লাগে কি লাগে না ওকে এবার দেখুন তো কি আকর্ষণীয় লাগে ওকে হিরো আলম এই ফটোটাই দেখুন আর এই ফটোটা দেখুন মানুষ তো একটাই কিন্তু জাস্ট গেট আপ তাকে কতটা হ্যান্ডসাম বানিয়ে দিয়েছে মাম্মা ইচ্ছাটাই আসল তাই যেদিন থেকে আয় নাই বা সেলফিতে আপনার নিজের লুক দেখে নিজের হেয়ার স্টাইল নিজের গেট আপ দেখে আপনার নিজের মুখ থেকে বের হবে কি সেদিন ভেবে নিবেন আপনি মেয়েদেরকে ভাব দেখিয়ে দেখিয়ে পটানোর যোগ্যতা অর্জন করে ফেলেছেন এর আগে নয় ওকে চলে নেবার পরে পয়েন্টে নাম্বার টু যেভাবেই হোক পটাতেই হবে এই চিন্তাটাকে বাদ দিয়ে পটলে পটবে না পটলে নাই এই ভাবনাটা করতে হবে অস্থির হইন না আমি জানি আপনি কি ভাবতেছেন আপনি ভাবতেছেন আপনি যে মেয়েকে পছন্দ করেন বা যে মেয়ের উপর ক্রাশ খেয়ে বসে আছেন আপনার মন কলেজা কিডনি সব বলতেছে আপনি তাকে ছাড়া বাঁচবেন না যেভাবেই হোক তাকে আপনার পটাতেই হবে তাহলে সেখানে পটলে পটবে না পটলে নাই এমন ভাবনা ভাবা তো আপনার জন্য সম্ভব না তাই না এখানে অস্থির মজার একটা ব্যাপার আছে সেটা হচ্ছে মেয়েকে জন্য যখন আপনি ভেবে নিবেন যেভাবেই হোক পটাতেই হবে তখন আপনি মেয়েটিকে পটাতে পারার সম্ভাবনা অটোমেটিক কমে যাবে অথচ আপনি যদি ভেবে নেন মেয়ে পটলে পড়বে না পড়লে নাই তাহলেই আপনার মেয়েটিকে পটাতে পারার সম্ভাবনা অটোমেটিক বহুগুণ বেড়ে যাবে কারণটা হলো যেভাবেই হোক পড়াতেই হবে এই চিন্তাটা আপনার মাথায় থাকা মানে আর এমন সব স্যাসরামি শুরু করবেন যে যেটা দেখে মেয়েটির প্রচুর পরিমাণে ভাব বেড়ে যাবে আর সেই সাথে মেয়েটির সামনে আপনার ভাব ওজন কমতে থাকবে যার ফলাফল স্বরূপ মেয়েটি অল টাইম আপনার থেকে দৌড়াবে আর আপনি তার পিছনে দৌড়াবেন কখনো ধরতে পারবেন না কিন্তু আপনি যদি ভেবে নেন মেয়ে পটলে পড়বে না পটলে নাই তাহলে দেখবেন আপনি মেয়েটির সামনে অল টাইম নিজের অ্যাটিটিউড নিজের ওজন নিজের ভাব স্টাইল সব ধরে রাখতে পারতেছেন মেয়েটিকে পটানোর জন্য অন্য ছেলেরা যেভাবে ছাসড়ামি করতেছে আপনি সেভাবে ছাসড়ামি না করে বরং মেয়েটির কাছে নিজেকে বড় করে তুলে ধরতে পারতেছেন মেয়েটির সামনে নিজেকে আকর্ষণীয় করে তুলে ধরতে পারতেছেন যেটা মেয়েটির চোখে আপনাকে স্পেশাল বানিয়ে দিবে অন্য ছেলেদের থেকে আলাদা বানিয়ে দিবে তখন মেয়ে অন্য ছেলেদেরকে ভাব দেখালেও আপনাকে কখনো ওই ভাব দেখাতে পারবে না এটাই স্বাভাবিক তখন মেয়েটির কাছে আপনাকে ছোট হওয়ার দরকার পড়বে না আপনি নিজের অবস্থানে থেকেই মেয়েটিকে পটাতে পারবেন উপরের যে দুইটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম এগুলো অনেকটা মাঠে নামার আগে পূর্ব প্রস্তুতির মতো বাট মাঠে নামার পর দরকার পড়বে এমন টাইপের আরো দুইটি পয়েন্ট নিয়ে আলোচনার করার ইচ্ছা ছিল কিন্তু এই ভিডিও আপনাদের ভালো না লাগলে হুদাই ভিডিওটি বড় করে আমার টাইম নষ্ট হবে তাই আগে দেখি এই ভিডিওতে কেমন লাইক কমেন্ট আসে ভালো লাইক কমেন্ট পেলে বাকি দুইটি পয়েন্ট নিয়েও ভিডিও বানাবো ভালো থাকুন সবাই বাই বাই